তৃণমূলের অপরাধীরা যাদের দৌলতে আজকে এখানে এই ধরনের শিল্প গড়ে ওঠে এই ধরনের ব্যবসা গড়ে ওঠে অনিয়ন্ত্রিত যেখানে কোনো রেগুলেশন নেই না সেখানটায় ফায়ার ব্রিগেডের কোনো অনুমতির দরকার না সেখানটায় অগ্নি নির্বাপক ফায়ার এক্সটিমবিউজের যাকে বলি তার কোনো প্রয়োজন না কি ধরনের কারখানা কি ধরনের বাণিজ্য হচ্ছে তার জন্য বিবরণ কে মালিক তার আন্ডারে কতজন ছিল সে রেজিস্টার কোথায় তারা কোথায় ইএসআই ছিল কি না ইন্স্যুরেন্স ছিল কি না তাদের তাদের এমপ্লয়মেন্ট রেজিস্টার কিনা কিছু জানা নাই তাহলে শহরের বুকে কিভাবে এরকম শিল্প এরকম বাণিজ্য চলছে যেখানটাই মালিকের কাছে তার কর্মচারীদের তালিকা থাকে না প্রশাসন জানে না কত কর্মচারী এখানে ছিল মালিক কে সে মালিক কোথায় তাও সবাই জানে না একটা না আরো মালিক তাও আমরা সব জানি না কি করে তারা এখানটায় অনুমতি পেল কার দৌলাতে তার কোনো তদন্ত নেই তার কোনো ব্যাখ্যা নেই মাঝখান থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে যখন সব থেকে আগে শোক প্রকাশের জন্য কালো ব্যাচ পরে তার এই নাজিরাবাদে আসা উচিত ছিল তখন সে দিল্লিতে গিয়ে করছে আর দিল্লিতে সুপ্রিম কোর্টে হাজিরা দিয়ে তার নাজিরাবাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন থেকে সে পালিয়ে বেড়াচ্ছে আচ্ছা কোনো মানুষ বাংলার এটাকে সমর্থন করবেন যখন কলকাতার বুকে মুখ্যমন্ত্রী মমতা